আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি শুরু করো। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার জন্য পাঠানো হয়েছে এবং এর গভীর আধ্যাত্মিক অর্থ আছে। ঈশ্বর বলেন, বিশ্বাস করো, কারণ আমি তোমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রকাশ করতে যাচ্ছি যা তোমার নিজের সম্পর্কে যা কিছু জানা ছিল তা বদলে দেবে। পরিবর্তনের বাতাস তোমার উপর বইছে এবং যদিও তুমি এখনই তা দেখতে পাচ্ছ না, তুমি শীঘ্রই বুঝতে পারবে তোমার সামনে কি ঘটছে। নানাভাবে লুকিয়ে থাকা শত্রু তোমার জীবনে বিভ্রান্তি এবং অবিশ্বাসের বীজ বপন করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। তুমি অদৃশ্য কিছুর বোঝা অনুভব করেছ। তুমি অনেক দিন ধরে ভারী কিছু বহন করে আসছ। আমার প্রিয়, সত্য কথা হল, তোমার জীবনের ছায়ায় একটি সাপ লুকিয়েছিল, যার উপস্থিতি এত সূক্ষ্ম ছিল যে এটি এমন কিছু বলে ভান করেছিল যে তুমি বিশ্বাস করতে পারো, কিন্তু এখন ঈশ্বর তোমাকে বলছেন যে এই সাপটিকে আর থাকতে দেওয়া হবে না। এর সময় শেষ। এই নামের উপর এই বার্তাটি পড়ার সময় তোমার মনে যা আসে তা তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। এই গোপন প্রকাশের কামড় তোমার চোখে জল আনতে পারে, কিন্তু বুঝতে হবে যে এটি কখনো কখনো প্রয়োজনীয়। সত্য বেদনাদায়ক, কিন্তু কেবল এই বেদনাদায়ক প্রক্রিয়ার মাধ্যমেই তুমি মুক্ত হতে পারো। এই সাপ, এই প্রতারণা, এই বিশ্বাসঘাতকতা তোমার জীবন থেকে মুছে ফেলা হচ্ছে। যেমন আমরা কথা বলছি, এটি আর তোমার উপর ক্ষমতা ধরে রাখতে পারবে না, এটি আর তোমার শান্তির উপর ক্ষমতা রাখে না, তোমার সুখ অথবা তোমার ভবিষ্যতের। ঈশ্বরের সময় ঠিক আছে। তুমি হয়তো এমন কাউকে প্রতারিত করেছ যার উপর তুমি গভীরভাবে বিশ্বাস করেছিলে, কিন্তু এখন পর্দা সরানো হচ্ছে, তোমার চোখের পর্দা সরানো হচ্ছে, আর তুমি স্পষ্টভাবে সত্য দেখতে পাচ্ছ। এই ব্যক্তি তোমার জীবনে এই উপস্থিতি হয়তো তোমার খুব কাছের কেউ ছিল, কেউ একজন যে একসময় তোমার বন্ধু বলে মনে হতো, অথবা কেউ একজন যে নিজেকে মিত্র বলে দাবি করত। কিন্তু তুমি যা দেখতে পাওনি এবং হয়তো তুমি যা স্বীকার করতে ভয় পাওয়ায় তা হল, তারা কখনোই তোমার পাশে ছিল না। তাদের ভূমিকা ছিল সর্বদা কূপকে বিষাক্ত করা, বিভেদ তৈরি করা, যাতে তুমি তোমার মূল্য এবং তোমার পথকে প্রশ্নবিদ্ধ করতে পারো। কিন্তু আর নয়। লুকানো এজেন্ডা এবং মিথ্যা উপস্থিতির সময় শেষ। এই ব্যক্তি, এই প্রতারণামূলক শক্তি উন্মোচিত হচ্ছে। তারা আর তোমাকে কাজে লাগাতে পারবে না, তোমাকে প্রভাবিত করতে পারবে না, অথবা তোমার যাত্রায় সন্দেহ করতে পারবে না। তারা যা ক্ষতি করার কথা ভেবেছিল তা এখন তোমার ভালোর জন্য কাজ করবে, কারণ ঈশ্বর প্রতিটি নেতিবাচক শক্তিকে তোমার মহত্বের দিকে একটি ধাপে পরিণত করছেন। প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি সন্দেহের ফিসফিসানি, ঈশ্বর তোমাকে নতুন উচ্চতায় তুলে নেওয়ার জন্য যে মিথ্যা ব্যবহার করছেন, তা ঈশ্বর কখনোই তোমাকে অন্ধকারে রাখবেন না, এবং তিনি এখন তোমার পথ আলোকিত করছেন। এই প্রকাশ থেকে তুমি যে যন্ত্রণা অনুভব করো তা অস্থায়ী, কিন্তু এর ফলে যে স্বাধীনতা আসে তা চিরকাল থাকবে। তুমি এখন এতে আছো। তুমি আর সম্পর্কের বোঝা বহন করবে না। তুমি আর সেই মিথ্যা এবং প্রতারণার দ্বারা আবদ্ধ থাকবে না যা তোমাকে বন্দী করে রেখেছিল। যে সাপটি একবার হামাগুড়ি দিয়েছিল, ঈশ্বরের মহিমার ভারে তোমাদের মাঝে পিষ্ট হয়ে গেছ। এই বার্তাটি ভাবলে যে নামটি মনে আসে তা হল, যদিও এটি তোমাকে কষ্ট দিতে পারে, তোমার উপর এর কোনো ক্ষমতা নেই। এটা কেবল একটি নাম, অতীতের ছায়া। এই মুহূর্তে এই রহস্য উদ্ঘাটন হল একটি ঐশ্বরিক হস্তক্ষেপ। ঈশ্বর এই সাপটিকে এক কারণে সরিয়ে দিয়েছেন। তুমি হয়তো এখনই সবকিছু দেখতে পাবে না, কিন্তু সময়ের সাথে সাথে তুমি এই অপসারণের পিছনের প্রজ্ঞা বুঝতে পারবে। তুমি দেখতে পাবে ঈশ্বর কিভাবে পর্দার আড়ালে কাজ করছেন, তোমার জীবনের টুকরোগুলোকে এমনভাবে একত্রিত করছেন যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। যন্ত্রণার প্রতিটি মুহূর্ত, প্রতিটি অশ্রু। যখনই তুমি পরিত্যক্ত বা বিশ্বাসঘাতকতা বোধ করো, ঈশ্বর তোমাকে সেই ব্যক্তিতে রূপান্তরিত করার জন্য সবকিছু ব্যবহার করছেন যা তুমি হতে চাও। তুমি কে হতে চাও? এই রহস্যের উন্মোচন থেকে যে কষ্ট আসে তা বাস্তব, কিন্তু এটা শেষ নয়। এটা নতুন কিছু শুরু, সুন্দর কিছু শুরু। তোমার জন্য একটি নতুন অধ্যায় উন্মোচিত হচ্ছে যা স্পষ্টতা, শান্তি এবং উদ্দেশ্যপূর্ণ। এই মুহূর্তটি যখন ঈশ্বর প্রবেশ করেন, যখন তিনি বলেন যথেষ্ট হয়েছে, যথেষ্ট, তিনি আপনার কাছে যা কিছু কেড়ে নেওয়া হয়েছিল, যা চুরি হয়েছিল তা ফিরিয়ে দেবেন, এবং তিনি এটি এমনভাবে করবেন যা আপনাকে তার শক্তি এবং তার ভালোবাসার বিস্ময়ে বিস্মিত করবে। সাপ হয়তো আপনার অতীতকে বিষ প্রযোগ করেছে, কিন্তু আপনার ভবিষ্যতে এর কোন স্থান নেই। মিথ্যা, কারসাজি, এগুলি কখনই থাকার জন্য তৈরি করা হয়নি। এগুলি আপনার জীবন থেকে আলতো করে সরিয়ে দেওয়া হবে। ঈশ্বরের আপনার জন্য পরিকল্পনা নিখুঁত এবং কিছুই তাঁর উদ্দেশ্যের পথে বাধা হতে পারে না। এগুলি ছেড়ে দেওয়ার সময় এসেছে। অতীতের বোঝা ছেড়ে দেওয়ার সময়। ভয়, সন্দেহ এবং রাগ। অতীতের বোঝা ছেড়ে দেওয়ার সময়। অতীতের বোঝা ছেড়ে দেওয়ার সময়। ভয়, সন্দেহ এবং রাগ। সাপ যা একবার আপনার হৃদয় এবং মনের চারপাশে কুণ্ডলীবদ্ধ ছিল তা চলে গেছে। এর বিষ আর আপনার আত্মায় প্রবেশ করে না। তুমি মুক্ত, তুমি পুনরুদ্ধার করা হয়েছে, এবং এখন যখন তুমি এই রহস্যের উন্মোচনের অন্যদিকে দাঁড়াবে, তখন তুমি তোমার জীবনে ঈশ্বরের আশীর্বাদের পূর্ণতা দেখতে শুরু করবে। যে দরজাগুলি ছিল একবার বন্ধ হয়ে গেলে খুলবে, এবং আপনি আত্মবিশ্বাস এবং করুণার সাথে সেগুলির মধ্য দিয়ে হেঁটে যাবেন, জেনে যে ঈশ্বর প্রতিটি পদক্ষেপে আপনার সাথে আছেন।
আপনি যদি দান করতে চান বা আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে চান, তবে আপনি সুপার থ্যাঙ্কসে 100 পর্যন্ত দান করতে পারেন। এটি কেবল একটি অধ্যায়ের শেষ নয়, এটি শান্তি, আনন্দ এবং আশীর্বাদের প্রাচুর্যে ভরা একটি নতুন গল্পের সূচনা। তোমার হৃদয় সুস্থ হবে এবং এটি আরও শক্তিশালী হবে। তুমি আর ভয় পাবে না যা একসময় তোমার কাছ থেকে লুকানো ছিল। তুমি এখন আলোতে হাঁটছ, তুমি ঈশ্বরের সাথে হাঁটছ এবং পৃথিবীতে এমন কোন শক্তি নেই যা তাঁর ভালোবাসার সামনে দাঁড়াতে পারে। মনে রেখো, আজ যে নামটি তোমাকে কষ্ট দেয় তা তোমার জীবনের পটভূমিতে বিলীন হয়ে যাবে। তুমি এখন যে ব্যথা অনুভব করছো তা আগামীকাল তুমি যে শান্তি অনুভব করবে তা দ্বারা প্রতিস্থাপিত হবে। ঈশ্বরের পরিকল্পনায় বিশ্বাস করো, তাঁর প্রজ্ঞায় বিশ্বাস করো। তিনি সবকিছু দেখেছেন এবং তিনি এমন একটি পথ তৈরি করেছেন যেখানে কোনো উপায় ছিল না বলে মনে হয়েছিল। শত্রু তোমার ক্ষতি করার জন্য যা চেয়েছিল তা ঈশ্বর তোমার ভালোর জন্য ব্যবহার করবেন। তুমি একজন বিজয়ীর চেয়েও বেশি। তুমি তার মধ্যে একজন বিজয়ী। এই বার্তাটি তোমার কাছে পাঠানো হয়েছে একটি উদ্দেশ্য নিয়ে। ঈশ্বর তোমাকে যা প্রকাশ করছেন তা প্রকাশ করছেন, মিথ্যা প্রকাশ করা এবং তোমাকে স্বাধীনতার একটি নতুন মরশুমে নিয়ে আসা। সাপ চলে গেছে এবং তোমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। সত্য তোমাকে মুক্ত করেছে এবং তুমি এখন তোমার ভাগ্যে হাঁটতে প্রস্তুত। পিছনে ফিরে তাকাও না, যা ছিল তা নিয়ে চিন্তা করো না, সামনের দিকে তাকাও। জীবনের সেরাটা এখনও আসেনি। আমার প্রিয় সন্তান, এমন কিছু মুহূর্ত আসে যখন তোমার হৃদয়ে যে ব্যথা আসে তা কিছু নয়। তুমি এমন কিছু সৃষ্টি করেছ যা তোমাকে পরীক্ষা করার জন্য, তোমাকে চ্যালেঞ্জ করার জন্য এবং তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করার জন্য পাঠানো হয়েছে। আমার প্রিয়, তুমি এমন একটি যাত্রায় ছিলে যা সবসময় সহজ ছিল না। তুমি পরীক্ষার মধ্য দিয়ে গেছ, ক্লেশের মুখোমুখি হয়েছ এবং পৃথিবীর ভার তোমার কাঁধে চেপে বসেছে অনুভব করেছ। তুমি প্রশ্ন করেছ, তুমি কেঁদেছ, তুমি হয়তো ভেবেছ কেন কিছু মানুষ তোমার জীবনে এসে তোমাকে এমন ক্ষত দিয়ে রেখে গেছে যা এখনও পুরোপুরি সেরে ওঠেনি। কিন্তু মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি এখনই তোমার সাথে কথা বলছি এবং আমার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। জেনে রাখো, তুমি কখনই একা নও। তোমার প্রতিটি পদক্ষেপ, অনিশ্চয়তার প্রতিটি মুহূর্ত, সন্দেহের প্রতিটি ফিসফিসানি, আমি তোমার সাথে আছি। আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি এবং আমি তোমাকে কখনো ত্যাগ করব না। আমি তোমার হৃদয়ের কান্না শুনতে পাই, আর আমি তোমার মুখোমুখি হওয়া যুদ্ধগুলো নীরবে দেখতে পাই। এমনকি যখন তুমি মনে করো কেউ দেখছে না, আমি তোমাকে পথ দেখানোর জন্য এখানে আছি, তোমাকে শক্তিশালী করার জন্য এবং তোমাকে ভালোবাসতে। আজ আমি তোমার কাছে একটি গোপন প্রকাশ নিয়ে এসেছি, একটি বার্তা যা তোমাকে নাড়াবে, তবুও সেই কাঁপুনির মধ্যে তুমি শান্তি পাবে। এমন একটি নাম আছে যা তোমার কানে আসবে, একটি নাম যা তোমার হৃদয়ে ব্যথা আনবে, একটি নাম যা শুনতে তোমাকে কষ্ট দেবে। কিন্তু জেনে রাখো আমার সন্তান, এই নাম এবং এটি যা প্রতিনিধিত্ব করে তা তোমার জীবন থেকে মুছে ফেলা হয়েছে। একটি সাপ, হ্যাঁ আমার সন্তান, একটি সাপ, একজন ব্যক্তির একটি রূপ, একটি পরিস্থিতি বা ক্ষতিকারক সম্পর্ক। এটি অনেক দিন ধরে তোমার জীবনে রয়েছে। এটি মিথ্যা ফিস করে বলছে, বিষ ছড়িয়ে তোমার আত্মাকে এমনভাবে জড়িয়ে রেখেছে যে তুমি তার উপস্থিতি দেখতে পাওনি। প্রথমে এটি সূক্ষ্ম ছিল, কিন্তু সময়ের সাথে সাথে বিষ তোমার চিন্তাভাবনার হৃদয় ও আত্মায় প্রবেশ করতে শুরু করেছে। তুমি এর প্রতি অন্ধ হয়ে গেছ, তুমি এটিকে তোমার অস্তিত্বের অংশ হিসেবে গ্রহণ করেছ। কিন্তু এখন আমার সন্তান, এটি চলে গেছে। যে সাপটি তোমার জীবনে তাড়না করে আসছে, সে আর সেই বিষ নয় যা একসময় তোমার শান্তি ধ্বংস করেছিল, তোমার আনন্দ এবং তোমার আশা। আমি যা করার চেষ্টা করেছি তা শেষ হয়ে গেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আমার ঐশ্বরিক হস্তক্ষেপ। আমি তোমার পথ দেখেছি, তুমি কিভাবে প্রতারিত হয়েছ, তুমি কিভাবে প্রতারিত হয়েছ, আর আমি এখানে তোমাকে বলতে এসেছি যে সেই অন্ধকার চলে যাওয়ার সময় এসেছে। তুমি যে নামটি শুনবে, যে নামটি তোমাকে ভেতরে ভেতরে কষ্ট দেবে, তা হল একটি সাপের নাম। এটি এমন একটি নাম হতে পারে যা তুমি ভালোবেসেছ, এমন একটি নাম যা তুমি বিশ্বাস করেছ, এমন একটি নাম যা একসময় তোমার আত্মাকে সান্ত্বনা দিত। কিন্তু এই নামটি প্রতারণার প্রতিনিধিত্ব করে, এই নামটি মিথ্যার প্রতিনিধিত্ব করে, এই নামটি সেই সমস্ত জিনিসের প্রতিনিধিত্ব করে যা তোমাকে আমার আলোর পূর্ণতায় চলতে বাধা দিয়ে এছে। একটি সম্পর্ক, একটি বন্ধন, এমন একটি সংযোগের প্রতিনিধিত্ব করে যা কখনো স্থায়ী হওয়ার কথা ছিল না, একটি সংযোগ যা দীর্ঘমেয়াদে কেবল তোমাকে কষ্ট দেয়। আমি জানি এটা বোঝা কঠিন আমার সন্তান, আমি জানি যে তুমি যাদের ভালোবাসো আর যাদের তুমি বিশ্বাস করো তারা সবসময় তোমাকে শান্তি দেয় না। আমি জানি যে পারিবারিক বন্ধু বান্ধব এবং তোমার কাছের মানুষরা মাঝে মাঝে তোমার কষ্টের হাতিয়ার হতে পারে, আর এটা একটা সত্য যা তুমি কখনো স্বীকার করতে চাওনি। কিন্তু এখন আমার কথা শোন, আমি সব দেখেছি, বিশ্বাসঘাতকতার কারসাজি, স্বার্থপরতা এবং আঘাত দেখেছি। আর কারণ আমি তোমাকে ভালোবাসি, আমি হস্তক্ষেপ করেছি, কারণ আমি তোমার ঈশ্বর এবং আমি তোমাকে আর নীরবে কষ্ট পেতে দেব না। আমি তোমার জীবন থেকে সাপকে সরিয়ে দিয়েছি। সাপের জন্য শোক করো না। যে নামটা তুমি শুনবে তার জন্য শোক করো না, কারণ এটা আর তোমার গল্পের অংশ নয়। তুমি যাকে একসময় ভালোবাসা ভেবেছিলে, তুমি যাকে একসময় বন্ধুত্ব ভেবেছিলে, তুমি যাকে একসময় বিশ্বাস ভেবেছিলে, এখন এটা আসলে কি তা দেখানো হয়েছে। বন্দি নামটি যা তোমাকে কষ্ট দেবে তা কেবল একটি নাম। এখন এটি আর তোমার উপর সেই ক্ষমতা রাখে না যা এটি একবার করেছিল। নামের পিছনের ব্যক্তি হয়তো তোমাকে প্রতারণা করার জন্য তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, কিন্তু আর নেই।
তাদের প্রভাবের শক্তি ভেঙে গেছে। তুমি হয়তো ভাবতে পারো কেন এটা ঘটতে হয়েছিল, কেন এটাকে আঘাত করতে হয়েছিল, কেন এটা এত বেদনাদায়ক হতে হয়েছিল। কিন্তু বুঝতে পারো যে এই নিরাময় প্রায়শই হয়। একটি ভাঙন অস্বস্তির মুহূর্তের মধ্য দিয়ে একটি উদ্ঘাটন আসে যা তোমাকে বেড়ে ওঠার কারণ করে। আমি তোমাকে রূপ দিচ্ছি আমার সন্তান, আমি তোমাকে পরিমার্জিত করছি, আমি তোমাকে তোমার যাত্রার পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করছি এবং এগিয়ে যাওয়ার জন্য তোমাকে অতীতকে ছেড়ে দিতে হবে। সাপটি নির্মূল হয়ে গেছে, কিন্তু নিরাময় প্রক্রিয়া এখনই শুরু হচ্ছে। ব্যথার উপর চিন্তা করো না, তিক্ততা ধরে রেখো না, তোমার হৃদয়কে অতীতে বাস করতে দিও না, বরং আমার দিকে তাকাও, ভবিষ্যতের দিকে তাকাও। আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়েছি, তুমি তোমার ব্যথা দ্বারা সংজ্ঞায়িত নও না, তুমি যে বিশ্বাসঘাতকতার অভিজ্ঞতা অর্জন করেছ তা দ্বারা সংজ্ঞায়িত, তুমি আমার প্রতিশ্রুতি দ্বারা সংজ্ঞায়িত, আমার ভালোবাসা দ্বারা, এবং আমি তোমাকে পুনরুদ্ধার করব আমার সন্তান। আমি ক্ষতগুলি নিরাময় করব, আমি ভাঙনগুলি মেরামত করব এবং আমি তোমার হৃদয়কে আবার শান্তিতে পূর্ণ করব যা তোমার আত্মাকে বিষাক্ত করার চেষ্টা করেছে। এখন সব শেষ এবং আমি তোমার আত্মাকে আমার শান্তিতে ভরে দেব। সাপ হয়তো তোমার আনন্দ কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমি তোমাকে এমন আনন্দ দেব যা কেউ কেড়ে নিতে পারবে না। সাপ হয়তো অন্যদের উপর থেকে তোমার বিশ্বাস কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমি তোমাকে দেখাবো কিভাবে আবার ভালোবাসতে হয়, আবার বিশ্বাস করতে হয় এবং ভয় ছাড়াই এগিয়ে যেতে হয়। এই বার্তাটি তোমার জন্য এবং আমি চাই তুমি এটা স্পষ্টভাবে শুনো। আমি তোমার জীবন থেকে সাপকে নির্মূল করেছি। সেই নাম তোমাকে কষ্ট দেবে, কিন্তু এটি যন্ত্রণার একটি ক্ষণস্থায়ী মুহূর্ত, একটি মুহূর্ত যা কেটে যাবে। তুমি একা নও এবং তোমাকে পরিত্যক্ত করা হয়নি। আমি তোমাকে পথ দেখাচ্ছি, তোমাকে সুস্থ করে তুলছি এবং তোমাকে রক্ষা করছি। তুমি আমার বাহুতে নিরাপদে আছো এবং আমি কখনোই সাপের বিষকে তোমাকে কাবু করতে দেব না। আমার উপর বিশ্বাস রাখো আমার সন্তান, আমার সময়কে বিশ্বাস করো, আমার পরিকল্পনাকে বিশ্বাস করো এবং বিশ্বাস করো যে আমি তোমার ভালোর জন্য সবকিছু একসাথে করছি। সাপকে নির্মূল করা হয়েছে এবং আমি তোমার জন্য একটি পথ তৈরি করছি যেখানে তোমার হৃদয় নীরবে কাঁপছিল এবং তোমার আত্মা কাঁদছিল অন্ধকার সময় যখন কেউ জানত না। আমি তোমাকে শুনেছি এবং দেখেছি কিভাবে তুমি যখন কোন অর্থহীন সময়ও ধরে রেখেছিলে, তুমি বিশ্বাস রেখেছিলে যখন মনে হয়েছিল তুমি একা ছিলে, তুমি জাননি তোমার চারপাশে কি জড়িয়ে আছে। তুমি সেই ব্যক্তির আসল স্বরূপ দেখতে পাওনি যে ছলনার জীব লুকিয়ে হাসছিলে। তুমি ভেবেছিলে এটা ভালোবাসা, তুমি ভেবেছিলে এটা আনুগত্য, কিন্তু যা ঘনিষ্ঠতার মতো লাগছিল তা ছিল তোমার ভাগ্যের চারপাশে কেবল একটি কুণ্ডলী আবদ্ধ ছিল। আমি দেখেছি যখন তুমি সদয় হওয়ার চেষ্টা করেছিলে, ধৈর্য ধরার চেষ্টা করেছিলে, বারবার সুযোগ দেওয়ার চেষ্টা করেছিলে, তুমি ভেবেছিলে তুমি ঠিকই করছো, তুমি ভেবেছিলে ব্যথা কেটে যাবে, কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম ধীরে ধীরে বিষ ঢুকছে। আমি দেখতে পাচ্ছিলাম যে শব্দগুলি তোমার চিন্তাগুলিকে মোচড় দিচ্ছিল। আমি দেখতে পাচ্ছিলাম কিভাবে তোমার হৃদয় ভারী হতে শুরু করেছে, এমনকি যখন তুমি হেসেছিলে। আমার বাচ্চা, এটা কখনো তোমার দোষ ছিল না। আমি বলি যথেষ্ট হয়েছে, আমি সাপটিকে সরিয়ে দিয়েছি। তুমি হয়তো আর বুঝতে পারবে না, সেই নামটি হয়তো অশ্রু বয়ে আনতে পারে, স্মৃতি এখনও বিভ্রান্তি আনতে পারে, তারা চলে যাওয়া নীরবতা হয়তো পরিত্যক্ত মনে হতে পারে, কিন্তু আমার দরকার তুমি আমাকে স্পষ্টভাবে শুনতে পাও। এটা তোমার নিরাপত্তা, এটা তোমার নতুন শুরু, এটা তোমার আত্মা অবশেষে আবার পরিষ্কার বাতাসে শ্বাস নিচ্ছে, সেই সংযোগ যা একসময় তোমার চারপাশে গাছের চারপাশে আইভির মতো জড়িয়েছিল, তোমাকে খাওয়াচ্ছিল না, ধীরে ধীরে তোমার উদ্দেশ্যকে দম বন্ধ করে দিচ্ছিল। সাপ চলে গেছে, সেই কণ্ঠস্বর যা তোমার মনের বিভ্রান্তির ফিসফিসানিকে স্তব্ধ করে দিয়েছিল, একবার শুকিয়ে গেলে তুমি আর তোমার কাছে পৌঁছাবে না। আমি হস্তক্ষেপ করেছি, তুমি এক ঋতুর জন্য একা বোধ করতে পারো, কিন্তু ছায়ায় ঘেরা থাকার চেয়ে সত্যে একা থাকা ভালো। বিশ্বাস করো, আমি ইতিমধ্যেই পুনরুদ্ধার শুরু করেছি, তোমাকে পিছনে রাখা হয়নি, তোমাকে একপাশে ফেলে দেওয়া হচ্ছে। আমি তোমাকে এমন ঘরে বসে থাকতে দেখেছি যেখানে তোমার হৃদয়কে উপেক্ষা করা হয়েছিল। আমি দেখেছি তুমি এমন জায়গায় ভালোবাসা দাও যেখানে তোমার আত্মাকে কখনো জল দেওয়া হয়নি, এবং তবুও তুমি সদয় ছিলে, তবুও তুমি প্রার্থনা করার সিদ্ধান্ত নিয়েছিলে, তবুও তুমি তাকিয়ে বলেছিলে, প্রভু আমাকে সাহায্য করো, এবং সেই প্রার্থনা স্বর্গে প্রতিধ্বনিত হয়েছে। আমি এটা মিস করিনি, আমি এটা উপেক্ষা করিনি, আমি দেরিতেও নীরবে এগিয়ে চলেছি। আমি তোমার জীবনের শুদ্ধির জন্য প্রস্তুতি নিচ্ছি এবং এখন শুরু হয়ে গেছে। আমি জানি এই নাম তোমাকে কষ্ট দেবে, আমি জানি সত্যটা ভারী, কিন্তু আমার তোমাকে বুঝতে হবে যে অপসারণ আমার করুণা সেই ব্যক্তি যার উপস্থিতি একসময় কাছের ছিল। তুমি যেখানে তোমার বিরুদ্ধে কথা বলেছিলে, সেখানে তুমি যাকে রক্ষা করেছিলে, আমি তোমাকে সেই জ্ঞান দিচ্ছি যা তুমি চাওনি কিন্তু তোমার প্রয়োজন ছিল। তুমি কাঁদবে, হ্যাঁ, তুমি হয়তো অনুভব করতে পারো যেন মাটি কাঁপছে, কিন্তু আমি তোমার পাশে আছি। ঈশ্বর তোমার সাথে থাকবেন, নিশ্চিত থাকো, তোমার সাথে কিছুই খারাপ হবে না, তুমি নিরাপদে আছো। তুমি শুধু আমার উপর আস্থা রাখতে হবে, তুমি শুধু প্রার্থনা করতে থাকবে, তোমাকে শুধু বিশ্বাস করতে হবে যে আরোগ্য চলছে। তুমি কিছুই হারাননি, তুমি তোমার স্বাধীনতা অর্জন করেছ, তুমি স্পষ্টতা অর্জন করেছ, তুমি সেই মিথ্যাগুলো ছাড়া বেড়ে ওঠার ক্ষমতা অর্জন করেছ যা একসময় কুয়াশার মতো তোমার সাথে লেগেছিল। তুমি ভালোবাসা হারাননি, তুমি কারসাজি থেকে বাঁচতে পেরেছ, তুমি আনুগত্য হারাননি, তুমি সেই কবল থেকে বেঁচে গেছো। সাপটাকে মুক্ত করলে তোমার জীবন থেকে তার নাম মুছে যাবে। এর নাম তোমাকে কষ্ট দেবে, কিন্তু তোমাকে মুক্ত করবে। পিছনে ফিরে যেও না, আমি যে দরজা বন্ধ করে দিয়েছি তা আবার খুলো না, তোমার জন্য যা ভেঙেছি তা ঠিক করার চেষ্টা করো না। আমার এখন তোমাকে এগিয়ে যেতে হবে, আমার তোমাকে বিশ্বাস করতে হবে। যখন আমি বলি যে তোমার সেরা দিনগুলি তোমার পিছনে নেই, তারা সবে শুরু হচ্ছে। তোমার হৃদয়ের সেই ঘরটি অনুপস্থিতিতে গুঞ্জন করছে, শীঘ্রই শান্তিতে ভরে যাবে। আমার ধরনের শান্তি যা তোমাকে বিভ্রান্ত করে না, যে তোমাকে তোমার মূল্য সন্দেহ করতে দেয় না, যে শান্তি প্রতিদিন সকালে আসে এবং বলে যে তুমি ভালোবাসো, তুমি নির্বাচিত, তুমি নিরাপদ। একটি নতুন আনন্দ আসছে, একটি নরম কোমল আনন্দ যা ভয়ের সাথে আসবে না। যে সাপটি নির্মূল করা হয়েছিল তোমাকে প্রশ্ন এবং হৃদয় ভাঙনের চক্রে রাখবে, আলো নয় কারসাজি। তুমি আবার পূর্ণ বোধ করবে। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, এই হৃদয় ভাঙন শেষ নয়, এটি সেই ফাটল যা নতুন আলো প্রবেশ করতে দেয়, এটি সেই ভাঙন যা সৌন্দর্যের জন্ম দেয়, এটি সেই অশ্রু যা রূপান্তরের পথ পরিষ্কার করে। তুমি থাকার জন্য ছিলে না চিরকালের জন্য একটা কোকুন, তুমি সবসময় উঠে দাঁড়ানোর জন্য তৈরি ছিলে, এবং এখন সময় এসেছে। বিশ্বাস করো, আমার জন্য প্রার্থনা করো যেন আমি তোমার হাত ধরে থাকি যখন আমরা ঐশ্বরিক সারিবদ্ধতার এক ঋতুতে প্রবেশ করি। এটি তোমার গল্পের শেষ নয়, এটি এমন একটি অধ্যায়ের শুদ্ধি যা তোমার পুরো উদ্দেশ্যকে প্রায় বিলম্বিত করেছিল। যদি কাঁদতে হয় তবে তোমার অশ্রু ঝরে পড়ুক, কিন্তু যখন তুমি তোমার চোখ হজম করো তখন সোজা হয়ে দাঁড়াও, কারণ তুমি স্বাধীনতায় পা রাখছ। এখন সেই সাপের লুকানো মোচ যা আলোর ভান করেছিল তা বের করে দেওয়া হয়েছে, এবং এর জায়গায় আমি কিছু পবিত্র কিছু বপন করব, কিছু শক্তিশালী, কিছু পবিত্র যা আমি ইতিমধ্যেই শুরু করেছি। শান্তি ফিরে এলে অবাক হবেন না। অবশেষে যখন বিশ্রাম তোমার ঘুমে প্রবেশ করবে তখন অবাক হবেন না। হাসি তোমার দিনে ফিরে এলে অবাক হবেন না। এটি স্বাধীনতার অনুভূতি, এটি নিরাময়, এবং এটি আমি তোমাকে সবসময় প্রতিশ্রুতি দিয়েছিলাম। শুধু আমার কাছে থাকো, প্রার্থনা করতে থাকো, বিশ্বাস করো আমি তোমাকে কখনো হতাশ করব না। আমি কখনো তোমার পাশে ত্যাগ করিনি, এমনকি তোমার বিভ্রান্তিতেও আমি তোমাকে পথ দেখিয়ে যাচ্ছিলাম।